তেইশ বছর বয়সী এই মেয়েটাকে চেনেন? অনেকেই হয়তো চেনেন না, কিন্তু না চেনাটা আমাদেরই দুর্ভাগ্য। বাংলার মেয়ে প্রাণপণ লড়ে সোনা জিতল, অথচ কেউ তার নামটাও জানল না। অভিষিক্তা দাস গত বছর সাউথ এশিয়ান গেমসে চ্যাম্পিয়ন অব the champions হলো, আর এবছর ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে সোনা জিতল মেয়েটা। মুখ উজ্জ্বল করলো গোটা বাংলার, গোটা দেশের, কিন্তু আমরা তার নামটাও জানলাম না। আসলে এদেশে পর্দার হিরোদের নিয়েই মাতামাতি করি আমরা, কিন্তু ভুলে যাই দেশের আসল হিরোদের। ছোটবেলায় বাবা হারানো, অভাবকে সাথে নিয়ে চলা মেয়েটার এতটা পথ এগিয়ে আসা সহজ ছিল না মোটেই। প্রতিনিয়ত নিজের সবটা উজাড় করে যোগাসনে ভারতবর্ষের নাম উজ্জ্বল করে চলেছে পশ্চিম বর্ধমানের এই সোনার মেয়ে। অথচ বাংলার এই লড়াকু মেয়ে অভিষিক্তা দাস অচেনাই রয়ে গেল অনেকের কাছে। আজ হয়তো মেয়েটি ক্রিকেট খেললে বা বিনোদন জগতে নাম লেখালে আমরা সবাই তাকে এক ডাকে চিনতাম, অথচ এই অভিষিক্তা দাসই জাতীয় থেকে আন্তর্জাতিক স্তরে এই দেশের হয়ে বাংলার গর্ব হয়ে উঠলেও তাকে মনে রাখছি কজন? ইন্ডিয়া বুক অফ রেকর্ডস থেকে এশিয়া বুক অফ রেকর্ডস একের পর এক রেকর্ড গড়ে তুলেছে এই সোনার মেয়ে। আসুন আজ এক যোদ্ধার গল্প জানি, আসুন আজ বাংলার সোনার মেয়ের গল্প জানি।
তাই জানতে থাকো, জানাতে থাকো।
সম্প্রতি সাতাশ ও আঠাশে জুন উত্তরাখণ্ডে অনুষ্ঠিত ইউওয়াইএসএফ ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশে সোনা জিতেছে পশ্চিম বর্ধমানের অভিষিক্তা। তবে এত দূর এগিয়ে যাওয়াটা মোটেও সহজ ছিল না অভিষিক্তার কাছে। বর্ধমানের রানীগঞ্জে এক নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্ম অভিষিক্তার। অর্থনৈতিকভাবে সচ্ছল ছিল না পরিবার, কিন্তু অভিষিক্তার পড়াশোনায় তার প্রভাব পড়েনি কখনো। খেলার প্রতি ভালোবাসা বা নেশা সবটাই মায়ের হাত ধরে শুরু। মাত্র সাত বছর বয়সে মায়ের জন্যই খেলার জগতের সাথে পরিচয় ঘটে ছোট্ট অভিষিক্তার। জীবনে প্রথম জয়টাই জাতীয় স্তরের এক প্রতিযোগিতায় এসেছিল। তারপর আর ফিরে তাকাতে হয়নি মেয়েটিকে। একের পর এক জয় ছিনিয়ে এনেছে, কিন্তু এরই মাঝে এক অন্ধকার সময় নেমে এলো অভিষিক্তার জীবনে। বাবা ক্যান্সারে আক্রান্ত, বহু চেষ্টা করেও শেষ রক্ষা হলো না। সে বছরই বাবাকে হারাতে হয় অভিষিক্তাকে। অভিষিক্তার বয়স সে সময় মাত্র পনেরো বছর। পরিবারের একমাত্র উপার্জনকারী ছিলেন বাবা। বেসামাল অবস্থা তখন, আর কি নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে? তবে ওই যে লড়াকু হয়েই জন্ম নিয়েছে মেয়েটি, তাই বাবাকে হারিয়ে বুঝতে পেরেছে সে আর থেমে থাকা নয়, লড়াইটা তাকে চালিয়ে যেতেই হবে। খুলে ফেলল একটি যোগা ইনস্টিটিউট। রাত দিন এক করে আগামীর অভিষিক্তাদের তৈরি করতে লাগলেন। দু হাজার একুশ সালে পদ্ম পর্বতাসন পশ্চার পঁয়ত্রিশ মিনিট হোল্ড করে নাম লেখালেন ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। এখানেই থেমে থাকেনি মেয়েটা, নাম লেখালো এশিয়া বুক অফ রেকর্ডসে। সাতাশ ও আঠাশে জুন উত্তরাখণ্ডে আয়োজিত ইউওয়াইএসএফ ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ প্রতিযোগিতায় একুশ থেকে পঁচিশ বছর বয়সী মেয়েদের ট্র্যাডিশনাল যোগা ইভেন্টে সোনা ছিনিয়ে নিয়েছে এই বাংলার অভিষিক্তা। দেশের হয়ে একের পর এক মেডেল জিতেছে মেয়েটি, কোনো প্রতিযোগিতাতেই খালি হাতে ফেরেনি সে। অথচ এটা আমাদের ব্যর্থতা যে আমরা অভিষিক্তাকে চিনি না। আজও লড়াই চলছে অভিষিক্তার। আর্থিক দিক থেকে আজও সে সেভাবে সচ্ছল নয়, কিন্তু তবুও থেমে থাকেনি সে। যোগাসনই যেন অভিষিক্তার আসল শক্তি, আর সেই শক্তিকে ভর করেই আজও এই বাংলাকে, এই দেশকে গর্বিত করে চলেছে সে। The Bong আনটোল্ডের পক্ষ থেকে অভিষিক্তা দাসের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। আগামী আরও সুন্দর হোক, আরও অনেক মেডেলে ভরে উঠুক তোমার রত্নভাণ্ডার।